বহুদিন আগের কথা, বাংলাদেশের উত্তরাঞ্চলের এক ছোট্ট গ্রাম দরিয়াপুর। গ্রামটা বন জঙ্গলের মাঝে ছিল, আর সেখানকার মানুষ খুবই গরিব। ওই গ্রামে বাস করত এক কাঠুরে, নাম তার রশিদ। প্রতিদিন ভোরে উঠে সে কাঠ কাটতে যেত জঙ্গলে, কাঠ বিক্রি করে দিন চালাত। রশিদের জীবন খুব কষ্টের হলেও সে ছিল নামাজি মানুষ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত আর সব সময় আল্লাহ তাওয়াক্কাল আল্লাল্লাহ বলে কাজে বের হতো। একদিন খুব ভোরে রশিদ জঙ্গলের আরও গভীরে কাঠ কাটতে গেল। তার স্ত্রী বলেছিল, আজ না যাও, রাতে স্বপ্নে দেখলাম একটা কালো ছায়া তোমার দিকে তাকিয়ে আছে। রশিদ হেসে বলল, স্বপ্ন দেখেছ, স্বপ্নের মতো থাক। আমার রিজিক আল্লাহর হাতে, তিনিই রক্ষা করবেন। সে বনে গেল। সেদিন হঠাৎ করেই আকাশ কালো হয়ে এলো, বাতাস থমথমে হয়ে গেল, গাছের পাতাও যেন কোনো অজানা ভয়ে কাঁপছিল। জঙ্গলের গভীরে রশিদ এক পুরনো গাছ কাটতে গিয়ে একটি পুরনো লোহার সিন্দুক খুঁজে পেল। সিন্দুকের ওপরে লেখা, লা তাফতা হাজা মাহবাসুল জিন, খুলো না, এখানে জিন বন্দি আছে। রশিদ দোয়া পড়েই সিন্দুকটা না খুলেই সেখানে রেখে চলে আসতে চাইল। কিন্তু ঠিক তখনই একটা মিষ্টি কণ্ঠে আওয়াজ এলো, মানুষ, আমাকে মুক্তি দাও, আমি অনেক বছর ধরে বন্দি। আমি কসম করে বলছি, আমি তোমার কোনো ক্ষতি করব না, বরং তোমাকে পুরস্কৃত করব। রশিদ থমকে গেল। সে ভয়ে দোয়া পড়তে শুরু করল, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তখনই সে দেখতে পেল একটি কালো ধোঁয়া থেকে ধীরে ধীরে একটি জিনের অবয়ব তৈরি হচ্ছে। জিনের পরিচয়। সে বলল, আমার নাম করাহি। আমি একসময় সৎ জিন ছিলাম, কিন্তু আমাকে হিংসা করে এক মন্দ জিন এই সিন্ধুকে বন্দী করেছে। বহু বছর ধরে আমি মুক্তির অপেক্ষা করছি। তুমি যদি আমাকে মুক্তি দাও, আমি তোমাকে অঢেল সম্পদ দেব। তোমার কষ্টের দিন শেষ হবে। রশিদ কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, আমি যদি তোমাকে মুক্তি দিই, তবে আমাকে কথা দাও, তুমি আল্লাহর শপথ করে বলো তুমি কারো ক্ষতি করবে না। জিন করাহি বলল, আল্লাহর নামে কসম, আমি কাউকে কষ্ট দেব না। রশিদ বিড়বিড় করে আয়াতুল কুরসি পড়ে সিন্দুকের ঢাকনা খুলে দিল। সাথে সাথে প্রবল বাতাস উঠল, গাছের ডাল ভেঙে পড়ল, আর করাহি জিন উড়ে গিয়ে আকাশে মিলিয়ে গেল। তার আগে সে বলল, রশিদ, তুমি সত্যিই একজন ইমানদার মানুষ। আমি কথা রাখব। কাল ভোরে তুমি আবার এই জায়গায় এসো, তোমার পুরস্কার অপেক্ষা করবে। রাতে রশিদ ঘুমাতে পারছিল না। স্ত্রী বারবার বলছিল, আমি ঠিক জানি এটা ভালো কিছু না, আল্লাহর ওপর ভরসা রাখো, কিন্তু জিনের দান গ্রহণ করো না। রশিদ দ্বিধায় পড়ে গেল। পরদিন ভোরে আবার সে বনে গেল। সিন্দুকের জায়গায় সে দেখতে পেল এক সোনার থলে, ভেতরে অজস্র স্বর্ণমুদ্রা।
কিন্তু হঠাৎ তার সামনে আমার করাহি জিন এলো, মুখে রহস্যময় হাসি। তোমার উপকার আমি করেছি, এবার আমার পালা। আমি চাই তুমি আমার হয়ে একটি কাজ করো। রশিদ বলল, কি কাজ? জিন বলল, তুমি আমার জন্য প্রতি শুক্রবার একটানা আগরবাতি জ্বালাবে এবং একটি নির্দিষ্ট দোয়া পড়বে, তা না হলে এই সোনা আগুন হয়ে যাবে। রশিদ বুঝতে পারল, এ তো আসলে এক ধরনের বাঁধন, এক প্রকার চুক্তি, যা ইসলাম অনুযায়ী শিরক। সে ফিরে এসে একজন বুড়ো আলেমের কাছে গেল। সব শুনে আলেম বললেন, এটা শয়তানি ফাঁদ। জিন কখনো নিঃস্বার্থ হয় না। সে চাইছে তুমি তার দাস হও। তুমি যদি সোনা গ্রহণ করো, তবে তুমি ধ্বংস হবে। রশিদ আল্লাহর উপর ভরসা রেখে সেই সোনা গর্তে পুঁতে দিল। তারপর সে তওবা করল, রাত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করল। রাতে তার ঘরে হঠাৎ ভয়ঙ্কর আওয়াজ। করাহি জিন তীব্র রাগে বলল, তুই আমার কথা মানিসনি, আমি তোর সব কেড়ে রেখে নেব। কিন্তু রশিদ তখনও সুরা ফালাক আর সুরা নাস পড়ছিল। হঠাৎই জিন কেঁপে উঠে দমবন্ধ হয়ে পড়ে গেল। ঘরে আলো জ্বলে উঠল। করাহি ধোঁয়ার মতো মিলিয়ে গেল।
রশিদ মসজিদে গিয়ে ইমাম সাহেবের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করল। ইমাম সাহেব বললেন, আল্লাহর উপর যারা ভরসা করে, জিন শয়তান তাদের কিছুমাত্র ক্ষতি করতে পারে না।
জিনের দান সবসময় ফাঁদ হয়, ঈমানই একমাত্র রক্ষাকবচ।